বিশ্বের অন্যতম এবং রহস্যময় সমুদ্র পথের মধ্যে ড্রেক প্যাসেজ একটি উল্লেখযোগ্য স্থান। এটি দক্ষিণ আমেরিকার শেষ প্রান্ত এবং অ্যান্টার্কটিকার মধ্যে অবস্থিত। এটি পৃথিবীর সবচেয়ে উত্তাল ও বিপজ্জনক সমুদ্র পথ হিসেবে পরিচিত। জাহাজ, নাবিক এবং বিজ্ঞানীদের জন্য ড্রেক প্যাসেজ একটি আতঙ্কের নাম, কারণ প্রতি বছর এখানে অনেক জাহাজ নিখোঁজ হয় বা বিধ্বস্ত হয়। এমনকি এই অঞ্চলের ওয়েদার এতটাই খারাপ যে এই অঞ্চলকে ডেভিল সি বা শয়তানের সমুদ্র বলেও আখ্যা দেয়া হয়। ড্রেক প্যাসেজের বিস্তৃতি প্রায় আটশো কিলোমিটার। দক্ষিণ আমেরিকার Cape Horn এবং অ্যান্টার্কটিকার শেটল্যান্ড দ্বীপপুঞ্জ পর্যন্ত বিস্তৃত এই Drake Passage. এটি প্যাসিফিক মহাসাগর এবং আটলান্টিক মহাসাগরের মধ্যে প্রধান সংযোগকারী পথ। এই এলাকায় স্থলভাগের অভাব এবং সরু প্রণালীর কারণে এখানে ঢেউ এবং বাতাসের গতি মারাত্মকভাবে বেশি হয়ে থাকে। এখানে সমুদ্রের গভীরতা প্রায় তিন হাজার পাঁচশো মিটার থেকে শুরু করে পাঁচ হাজার মিটার পর্যন্ত হতে পারে, যা সমুদ্র চলাচলকে আরও বিপজ্জনক করে তোলে। এই প্যাসেজের সবচেয়ে বিপজ্জনক বৈশিষ্ট্য হল এর অনিশ্চিত ওয়েদার। মানে এখানে হঠাৎ করেই ঝড়ো হাওয়া এবং বিশাল ঢেউ সৃষ্টি হতে পারে, ফলে জাহাজ চলাচলের জন্য একটা বড় চ্যালেঞ্জ তৈরি হয় এই জায়গাটিতে। হঠাৎ করে এখানে বাতাসের গতি প্রায় সত্তর থেকে আশি কিলোমিটার প্রতি ঘন্টা পর্যন্ত বৃদ্ধি পেতে পারে এবং ঢেউ প্রায় বারো মিটার পর্যন্ত উঁচু হতে পারে। ঠিক এরকম একটা সিচুয়েশন যে কোনো জাহাজকে একটা অস্থিতিশীল পরিস্থিতিতে ফেলে দিতে পারে, এমনকি যে কোনো সময় ভয়ঙ্কর একটা দুর্ঘটনা ঘটাতে পারে। এই ড্রেক প্যাসেজ নিয়ে কথা বলার একটা উল্লেখযোগ্য কারণ হচ্ছে গিয়ে যে প্রতি বছর এই প্যাসেজে প্রায় আটশো জাহাজ, সাধারণভাবে অনেকেই এখানে জাহাজ নিখোঁজ হওয়ার কারণ হিসেবে এখানকার ওয়েদার, ঢেউয়ের উচ্চতা এবং সমুদ্রের প্রবল স্রোতকে দায়ী করে থাকেন। আবার অনেকেই এখানে অন্য কিছুর অস্তিত্বকে খুঁজে বেড়ান। এখানে অনেক জাহাজ নিখোঁজ হয়েছে, কিন্তু নিখোঁজ হওয়ার পর সেই জাহাজের ধ্বংসাবশেষ বা কোনো চিহ্ন খুঁজে পাওয়া যায় না। ফলে অনেকের কাছে এগুলোকে রহস্যময় ঘটনা বলে মনে হয়। উনিশশো চুয়ান্ন সালের অগস্ট মাসে ম্যারি সেলেস্ট নামের একটি বিখ্যাত জাহাজ এই ড্রেক প্যাসেজে যাত্রা করেছিল। এরপর থেকে তার আর কোনো খোঁজ পাওয়া যায়নি। এই ঘটনাটি সেই সময় পুরো বিশ্বে একটা আলোড়ন সৃষ্টি করেছিল এবং ড্রেক প্যাসেজের ভয়াবহতার একটি উদাহরণ হয়ে দাঁড়িয়েছিল। ম্যারি সেলেস্ট খুব চমৎকার একটা ওয়েদারে জার্নি করছিল, কিন্তু সাডেনলি ওই জাহাজটি একদম গায়েব হয়ে যায়। এই ঘটনাটা ওই সময়ের জাহাজ নিখোঁজ হওয়ার যে কোনো ঘটনাগুলোর মধ্যে একটা অন্যতম ঘটনা। যাই হোক, এই প্যাসেজের নামকরণ নিয়ে আবার একটা চমৎকার স্টোরি আছে। একজন ইংরেজ অভিযাত্রী যার নাম হচ্ছে ফ্রান্সিস ড্রেক, মূলত তিনি এই প্যাসেজের নামকরণ করেন ড্রেক প্যাসেজ, কারণ সর্বপ্রথম তিনি এটিকে আবিষ্কার করেছিলেন। তিনি জাহাজ দিয়ে একটা জায়গাতে যাচ্ছিলেন, যে জায়গাটার নাম ছিল স্ট্রেইট অফ ম্যাগেলান। এই স্ট্রেইট অফ ম্যাগেলানে যাওয়ার পথেই ক্যালকুলেশন ভুল হওয়ার কারণে তিনি ভুলবশত এই ড্রেক প্যাসেজে ঢুকে পড়েন এবং ভয়াবহ একটা বিপদের চাক্ষুষ করেন তিনি। এই প্যাসেজটিতে সবচেয়ে ভয়াবহ যে হতাহতের ঘটনাটি ঘটে সেটা হচ্ছে আঠারোশো উনিশ সালে স্প্যানিশ একটা জাহাজ, যে জাহাজটার নাম ছিল সান টেলমো। আঠারোশো উনিশ সালের ওই সময়টাতে পেরুতে যুদ্ধ চলছিল, হাজার খানেক সৈন্য আনা হচ্ছিল পেরুতে। পেরুতে সৈন্য বহনকারী এই সান টেলমো জাহাজটি দুর্ঘটনার কবলে পড়ে এবং প্রায় হাজার খানেক সৈন্য সেই ড্রেক প্যাসেজই হারিয়ে যায়। তো বিজ্ঞানীরা মনে করেন এই প্যাসেজের এরকম ভয়াবহতার কারণ হলো এর ভৌগোলিক অবস্থান এবং সমুদ্রের স্রোত। এখানে সমুদ্রের স্রোতের গতি অত্যন্ত বেশি, যা আটলান্টিক এবং প্রশান্ত মহাসাগরের মধ্যে বিরাট একটা পরিবর্তন আনে। এছাড়াও দক্ষিণ মহাসাগরের চরম শীতল পানি এবং উত্তরের তুলনামূলক শীতল পানি মিলিত হওয়ার ফলে অনেক সময় সাইক্লোন বা ভয়াবহ ঝড়ের সৃষ্টি হয় এখানে। আর এ কারণেই অনেক জাহাজ এখানে আক্রান্ত হয় এবং হারিয়ে যায়। ড্রেক প্যাসেজ থেকে ফিরে আসা অনেক নাবিকের মতে এখানে এমন সময় আসে যখন ঢেউ এবং বাতাসের কারণে জাহাজকে স্থির রাখা সম্ভব হয় না। জাহাজের প্রায় পঞ্চাশ শতাংশই ঢেউয়ের নিচে চলে যায়। এর ফলে জাহাজগুলো বিধ্বস্ত হয়। অত্যন্ত বিপজ্জনক হলেও ড্রেক প্যাসেজ এখনো অনেক অভিযাত্রী এবং বিজ্ঞানীদের জন্য এক বিরাট আকর্ষণের কেন্দ্রবিন্দু। বিশেষ করে অ্যান্টার্কটিকামুখী যে অভিযাত্রী যারা আছে তাদের জন্য এই জায়গাটা বা এই পথটা একমাত্র সমুদ্র পথ। এজন্য যারা এই প্যাসেজটিকে ব্যবহার করে তাদের প্রত্যেকটি মুহূর্ত সতর্ক থাকতে হয়, কারণ সামান্য ভুল বা অবহেলা জাহাজ ও জীবনের জন্য মারাত্মক কারণ হতে পারে। আমি ইউটিউবে একটা ইন্টারভিউ দেখছিলাম একজন অভিযাত্রীর, যার নাম হচ্ছে ফিয়ান পল। তিনি তার বেশ কয়েকজন সঙ্গীকে নিয়ে এই ড্রেক প্যাসেজ দিয়ে অভিযানে বের হয়েছিলেন এবং ওই ইন্টারভিউতে তিনি বলছিলেন যেভাবে, সেই বিষয়টা তিনি অনেকটা এভাবে বলছিলেন যে তাদের জাহাজে যেভাবে ঢেউ আছড়ে পড়ছিল, সেই ঢেউ আছড়ে পড়ার বিষয়টি তিনি এভাবে এক্সপ্লেইন করেন যে অনেক দূর থেকে কোন একটা জাহাজ সজোরে এসে আরেকটা জাহাজকে যেভাবে ধাক্কা দিলে যে পরিস্থিতির সৃষ্টি হয়, ঠিক ওই রকম পরিস্থিতি তারা পাচ্ছিল ওই ড্রেক প্যাসেজ। মানে ঢেউগুলো কতটা শক্তিশালী ছিল, মনে হচ্ছিল যে তাদের জাহাজকে একদম লন্ডভন্ড করে দেবে। আর এমন একটা পরিস্থিতি ওই জায়গাটাতে যে আশেপাশে কোথাও নিকটবর্তী কোনো স্থলভূমি নেই। যদি কোনো দুর্ঘটনায় আপনি পড়েনও তাহলে আপনাকে রেস্কিউ করার মতো কোনো সিচুয়েশন সেখানে তৈরি হবে না, মানে আপনার জীবনের অস্তিত্ব ওখানেই শেষ।